বলতো দেখি পতাকায় মতের কয়টি রঙ আছে শিক্ষকই শিশু হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটে বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পেছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রঙ আছে বলল সে মৃদু হেসে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খাই লুটোপুটি শিক্ষক রেগে বললেন হেকে পোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়র্ত স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখান সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবোধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ তাক দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এল নয়ন ভরে শুকন হল মুখ আজ যারা দেশের জন্য করছে বলিদান তাদের সম অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর